বন্ধুরা, শুরু করছি সাপ্তাহিক রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের সাপ্তাহিক রাশিফল 2রা ডিসেম্বর থেকে 8ই ডিসেম্বর 2024 সাল। তো এই সপ্তাহটি মকর রাশির জাতক জাতিকাদের কেমনভাবে কাটবে? মকর রাশিতে শুক্র অবস্থান করছে। এরা সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দের মধ্যে দিয়ে দিনগুলি কাটাবে। শরীর, স্বাস্থ্য, মন ভালো থাকবে। দ্বিতীয় ধনভাবে শনি নিজের রাশিতে অবস্থান করার ফলে প্রচুর ধন সম্পদ লাভ হবে। পঞ্চম ঘরে আপনার রাশি থেকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যা আপনার আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করাবে। সপ্তমে মঙ্গল অবস্থান করায় আপনার চলাচলে সতর্ক থাকতে হবে, যেমন গাড়ি চালানো, রাস্তা পারাপার ইত্যাদি বিষয়ে সতর্ক থাকা উচিত, কেননা আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। একাদশভাবে আয়ভাবে রবি, চন্দ্র, বুধ থাকায় আপনার কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি যোগ, কর্মলাভ, কর্মের প্রচার প্রসার ইত্যাদি ঘটবে এবং অর্থনৈতিক পরিস্থিতির ক্ষেত্রে শুভ। ছাত্রছাত্রীরা শুভ ফল পাবে। বিদেশ যাওয়ার যোগ থাকছে। সামগ্রিকভাবে মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ ফল দেখাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।